বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা নয় দশ পৃষ্ঠা করব, কেমন? তোমরা স্ক্রিনে নয় পৃষ্ঠা দেখতে পাচ্ছ, একটি মূল প্রশ্ন দেয়া রয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, এই যে এইখানে দেখো একটা দাগ তোমরা বলো বা রেখা দেয়া রয়েছে, তাই না? এই রেখার মধ্যে আবার ছোট ছোট কতগুলো দাগ দেয়া রয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই যে আমরা রেখার মধ্যে দাগ দেয়া দেখতে পাচ্ছি এবং উপরে দেখো এই সংখ্যাটি কত বন্ধুরা? এটা হচ্ছে দশ হাজার, এটা বিশ হাজার, এখানে আছে ত্রিশ হাজার, চল্লিশ হাজার। আমরা একটু দেখি, এখানে একটি রেখা রয়েছে, এই রেখার মধ্যে আবার ছোট ছোট এখানে লেখা রয়েছে শূন্য, শুরুতে লেখা রয়েছে এবং ছোট ছোট কতগুলি দাগ দেয়া রয়েছে, দেখেছো বন্ধুরা? এবং এইখানে লেখা রয়েছে দশ হাজার, এই রেখাটিতে কত লেখা রয়েছে? দশ হাজার। এইখানে লেখা রয়েছে বিশ হাজার। আমরা গুনে নেই এখানে কয়টি ছোট দাগ রয়েছে। চলো বন্ধুরা, এক দুই তিন চার ছয় সাত আট নয় দশটি দাগ। কতটি দাগ রয়েছে বন্ধুরা? দশটি। আমরা গুনে দেখলাম এই শূন্য থেকে দশ হাজার পর্যন্ত দশটি দাগ রয়েছে এবং দেখো প্রত্যেকটা দাগের দূরত্ব কিন্তু সমান, কোথাও কম বা বেশি দূরত্ব নেই, প্রত্যেকটা দাগের দূরত্ব সমান। তাহলে শূন্য থেকে এখানে গিয়েছি আমরা দশ হাজার পর্যন্ত যেতে আমাদের দশটি দাগ পেয়েছি এবং প্রত্যেকটা দাগের দূরত্ব যেহেতু সমান, আমরা বলতে পারি প্রতিটা দাগে কত? এক হাজার। যেমন এই দাগটা পার হলে এক হাজার, এখানে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হাজার। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছ প্রতিটা দাগের দূরত্ব কত হাজার? এক হাজার। এবং আমরা দশটা দাগ পার হয়েছি, সেজন্য আমাদের কত হয়েছে? দশ হাজার। এখন দেখো এই দশ থেকে এখানে বিশ হাজার, তাহলে এখানে কতটি দাগ? দশটি দাগ। দশটি দাগ আবার প্রতিটাতে এক হাজার করে আমরা বিশ হাজার, এখানে ত্রিশ হাজার, চল্লিশ হাজার। এই যে রেখাটা আমরা দেখতে পাচ্ছি এবং রেখার মধ্যে সংখ্যা লেখা রয়েছে দাগ টেনে, এটিকে বলা হয় সংখ্যা রেখা। কি বলা হয় বন্ধুরা? সংখ্যা রেখা। এবার আমাদের জন্য একটি প্রশ্ন, মূল প্রশ্ন দেয়া রয়েছে, সংখ্যা রেখায় ক ও খ দ্বারা কোন দুইটি সংখ্যা নির্দেশ করা হয়েছে? এখানে ক নির্দেশ করা হয়েছে, দেখো তো কততে এক দুই তিনটি দাগ পড়ে, তাহলে এক হাজার করে আমরা আরো তিনটি দাগ পার হলাম। এখানে আছে দশ হাজার, তারপরে এক হাজার, দুই হাজার, তিন হাজার। দশ হাজারের সাথে তিন হাজার যোগ করলে কত হয় বন্ধুরা? তেরো হাজার। এখানে দেখো সংখ্যা রেখায় ক ও খ দ্বারা কোন দুইটি সংখ্যা নির্দেশ করা হয়েছে। আমরা দেখেছি শূন্য থেকে এতটুকু পর্যন্ত আসতে আমরা দশটি দাগ পার হয়েছি এবং প্রত্যেকটি দাগে এক হাজার করে, সুতরাং আমাদের হয়েছে দশ হাজার, কারণ এখানে দশটি দাগ রয়েছে। এবার বন্ধুরা কয়ে দেখি আমরা দশ হাজারের পরে এক দুই তিনটি দাগ রয়েছে, তাহলে আমরা যেহেতু দশ হাজারের পরে তিনটি দাগ পার হয়েছি তাহলে কত হাজার হলো? তিন হাজার, তাই না? এখানে হলো তিন হাজার। যেহেতু আমরা তিনটি দাগ পার হয়েছি সেহেতু কত হলো? তিন হাজার। আর এখানে রয়েছে দশ হাজার, দশ হাজারের সাথে এই তিন হাজার যোগ করলে কত হবে? তেরো হাজার। তাহলে ক দাগটি কোন সংখ্যাকে নির্দেশ করছে? তেরো হাজারকে। এবার এসো আমরা এই খ দাগটি কোন সংখ্যাটিকে নির্দেশ করছে আমরা সেটি একটু দেখে নিই। বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ বিশ হাজার। কত হাজার? বিশ হাজার। বিশ হাজারের পরে কয়টি দাগ গিয়েছে আমরা একটু গুনে দেখি। এক দুই তিন চার পাঁচ ছয়টি। বিশ হাজারের পরে গিয়েছে ছয়টি। ছয়টি হলে কত হাজার হয়? প্রতিটি দাগ কিন্তু এক হাজার, যেহেতু সমান দূরত্ব, তাহলে ছয়টি দাগ পার হলে আমরা এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার। কত হাজার পার হলাম তাহলে? বিশ হাজার থেকে ছয় হাজার, মানে ছয়টা দাগ পার হয়েছি, সুতরাং ছয় হাজার পার হয়েছি। আমার এখানে আছে বিশ হাজার, আরও পার হলাম ছয়, তাহলে কত হলো সংখ্যাটি? বিশ এর সাথে আরো ছয় যোগ করলে ছাব্বিশ হাজার। ঠিক আছে বন্ধুরা, এই সংখ্যাটা, এই যে আমরা সংখ্যা রেখা দেখতে পাচ্ছি, এই সংখ্যা রেখা দিয়ে আমরা সংখ্যার কি করতে পারি? ছোট বড় তুলনা করার জন্য আমরা সংখ্যা রেখা ব্যবহার করতে পারি। ঠিক আছে, এটাকে কি বলে তাহলে তোমাদের মনে থাকবে বন্ধুরা? সংখ্যা রেখা। এটা আমাদের কি কাজে লাগে? সংখ্যার তুলনা করতে কাজে লাগে। এখন আসো আমরা কিভাবে তুলনা করব সেটা একটু দেখে নেই। বন্ধুরা সংখ্যা রেখা থেকে দেখো এখানে শূন্যতে শুরু হয়েছে, তাই না? শূন্য থেকে আমরা যত ডান দিকে যাচ্ছি তত কি হচ্ছে? এখানে হচ্ছে দশ হাজার। তাহলে শূন্য ছিল, হলো দশ হাজার। বাড়লো না কমলো বন্ধুরা? হ্যাঁ, বেড়েছে। এবার এখানে ছিল দশ, দশ থেকে আমরা আস্তে আস্তে ডানে যাচ্ছি, ডানে গেলে কি হলো? বিশ হাজার হয়ে গেল। এবার কি বাড়লো না কমলো বন্ধুরা? অবশ্যই বাড়লো। এবার বিশ হাজার থেকে আমরা আস্তে আস্তে ডান দিকে যাচ্ছি, এখানে হলো ত্রিশ হাজার। এবার বলো তোমরা বাড়লো নাকি কমলো? বাড়লো। এবার ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার গিয়েছি আমরা, এখানে কি বাড়লো না কমলো? বাড়লো, তাই না বন্ধুরা? আবার দেখো এখানে ছিল শূন্য, শূন্য থেকে আমরা ডানে এক ঘর গিয়েছি, হলো কত? এক হাজার। এখানে ছিল শূন্য, আমরা ডানে একটু ডানে গিয়েছি, কত হয়ে গেল? এক হাজার। তাহলে আমরা দেখতে পাচ্ছি সংখ্যা রেখায় বাম থেকে ডানে যত বেশি যাব আমরা আস্তে আস্তে কি মান বাড়তে থাকে, ঠিক আছে? আবার এসো, ডান দিকে ছিল এখানে চল্লিশ হাজার, চল্লিশ হাজার থেকে আমরা বামে আস্তে আস্তে বামে যাচ্ছি, বামে আসলাম, এখানে হলো ত্রিশ হাজার, বাড়লো নাকি কমলো? কমে গেছে। ত্রিশ হাজার থেকে আস্তে আস্তে করে আমরা বামে যাচ্ছি এবং এখানে আসলাম হলো কত? বিশ হাজার। তাহলে বলো তো তোমরা বাম দিকে গেলে কি হলো? কমে গেল। বিশ হাজার থেকে আমরা বামে গেলে চলে আসবে দশ হাজার, বা দশ হাজার থেকে একটু বামে যদি এখানে আসো কত হবে? নয় হাজার, আট হাজার, সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার, এক হাজার, এভাবে করে শূন্যতে চলে আসবো আমরা আস্তে আস্তে বামে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সংখ্যা রেখায় বাম দিকে গেলে সংখ্যার মান কমে আর ডান দিকে গেলে বাড়ে, ঠিক আছে? ডান দিকে গেলে বাড়বে, বাম দিকে গেলে কমবে। এবার দেখো আমরা যে দূরত্বটা বের করেছিলাম ক এবং খ এর, এখানে আমাদেরকে বলা হয়েছে ক দশ হাজার থেকে তিন দাগ দূরে, তাহলে দশ হাজার যোগ তিন হাজার, তাহলে কত হলো? তেরো হাজার। আমরা একটু আগে হিসাব করেছিলাম তাই না বন্ধুরা? ক এর দূরত্ব কত? তেরো হাজার এবং খ এর দূরত্ব বিশ হাজার থেকে ছয় দাগ দূরে, সেজন্য ছয় হাজার। তাহলে কত হলো? বিশ হাজার যোগ ছয় হাজার সমান ছাব্বিশ হাজার। আমরা খালি ঘরে লিখলাম আমাদের দাগের দূরত্বটা। বন্ধুরা এবার আমরা ক খ গ স্থানে নির্দেশিত সংখ্যাগুলো লেখো। এবার এই সংখ্যা রেখাটি একটু দেখি। সংখ্যা রেখাটি দেখো, এখানে শূন্য ছিল, এখানে কত হয়েছে? এক হাজার। শূন্য থেকে এক হাজার পর্যন্ত আমরা গিয়েছি। তাহলে এখানে একটু দেখে নেই দাগ কতটি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। শূন্য থেকে এতটুকু পর্যন্ত আমরা দশটি দাগ পার হয়েছি এবং এখানে আমার লেখা রয়েছে এক হাজার। আমরা বলতে পারি প্রতিটি দাগের মান কত? একশো। কত বন্ধুরা? দেখো এই যে আমরা যদি একশো করে গুনি। এই এক হাজারকে আমরা দশটি ভাগ করে ফেলি, তাহলে হয় প্রতি ভাগে একশো, একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো। আর কয়ের মান কত পাই আমরা? পাঁচশো। কয়ের মান কত বন্ধুরা? পাঁচশো। কয়ের মান পাই আমরা পাঁচশো। এবার এসো ক্ষয়ের মান কত পাই একটু গুনে দেখি। এক হাজার পার হয়ে এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আটটা দাগ পার হয়েছে, তাহলে হলো আটশো। আমরা যেহেতু আটটা দাগ পার হয়েছি এক হাজার থেকে, কত হলো? আটশো। আর আগে ছিল এক হাজার, এক হাজারের সাথে আট যোগ আটশো আমরা যোগ করব, তাহলেই পেয়ে যাব আমাদের ক্ষয়ের দূরত্ব। ঠিক আছে, কত হলো তাহলে? এক হাজার আটশো ক্ষয়ের দূরত্ব। এটা কোনটা বের করলাম আমরা? ক্ষয়ের দূরত্ব। এবার গয়ে কত আমরা দেখে নিই। দুই হাজার গিয়েছি, সুতরাং আমরা লিখলাম দুই হাজার। দুই হাজারের পরে কয়টি ঘর গেলাম? এক, দুই, তিন, চারটি, তার মানে চারশো। দুই হাজারের সাথে আমরা আরো চারটি দাগ পার হয়েছি, তাই হলো চারশো। সুতরাং যোগ করলে কত হয়? দুই হাজার চারশো। এটা হচ্ছে গয়ের দূরত্ব। ঠিক আছে, খ দাগের দূরত্ব ছিল পাঁচশো। বন্ধুরা এবার এসো দুই নাম্বারটি আমরা সংখ্যা রেখা দেখে নেই। এখানে আছে দশ হাজার। প্রতিটি দাগের সমান দূরত্ব আমরা দেখতে পাচ্ছি এবং দাগ কতটি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশটি। কতটি? দশটি। এখানে কতটি দাগ পার হয়েছে আমরা? এখানে হচ্ছে পাঁচ, ছয়, সাত। তাহলে কয়ের দূরত্ব হচ্ছে সাত হাজার, যেহেতু প্রতি দাগে এক হাজার করে আমরা, সুতরাং ক কত? এখানে লিখি ক সমান সাত হাজার। এটা হচ্ছে দশ হাজার। দশ হাজার থেকে আমরা কয়টি ঘর পার হয়েছি? এক, দুই, তিনটি। এবার আমরা খ লিখি দশ হাজার। দশ হাজারের সাথে আরো কয়টি ঘর পার হয়েছিলাম আমরা? এক, দুই, তিন যোগ তিন হাজার। আমার পাশে জায়গা না থাকাতে বন্ধুরা নিচে যোগ করছি। কত হলো? তেরো হাজার, তাই না? এক দশ তিন তেরো, তেরো হাজার। ক্ষয়ের দূরত্ব কত পেয়েছি আমরা? তেরো হাজার। কয়ের দূরত্ব সাত হাজার, ক্ষয়ের দূরত্ব তেরো হাজার। এটা আমি যোগ করেছি, তোমরা পাশাপাশি যোগ করলেও হবে, অথবা উপরে নিচে যোগ করে পেয়ে যাবে। এবার তিনে আমরা দেখি এখানে রয়েছে ত্রিশ হাজার এবং এখানে চল্লিশ হাজার। এখানে কিন্তু শূন্য দেয়া নেই বন্ধুরা, দেখো প্রত্যেকটি সংখ্যা রেখে আমরা শূন্য পেয়েছি, কিন্তু এখানে শূন্য থেকে দেয়া নেই। সুতরাং আমরা কিভাবে গুনতে পারি তোমাদের নিশ্চয়ই মনে আছে। এখানে আমরা একটু দেখে নিই, ত্রিশ হাজার থেকে এখানে চল্লিশ হাজার লেখা রয়েছে, কতটি দাগ আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি দাগ। এবং প্রতিটি দাগ আমরা ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজারে যেতে, যেহেতু আমরা জানি ডান দিকে গেলে বাড়ে, সুতরাং আমরা দেখতে পাচ্ছি বেড়েছে। কত হাজার করে বেড়েছে প্রতি দাগে? এক হাজার। দশটি ঘরে এক হাজার করে বেড়েছে। এবার আমার এখানে রয়েছে ত্রিশ হাজার বন্ধুরা, এখানে আমি লিখি ক, ক এর দূরত্ব আমরা বের করব। ত্রিশ হাজার ছিল, ত্রিশ হাজার থেকে এক দাগ কমে গেছে, কি হয়ে গেছে? কমে গেছে যেহেতু, সুতরাং আমরা কি করব? ত্রিশ হাজার লিখলাম। ত্রিশ হাজার থেকে আমার এক দাগ বামে যাচ্ছে, আমরা জানি বামে গেলে মান কি বাড়ে না কমে? কমে। যেহেতু কমে, কত করে কমবে এক দাগে? এক হাজার। ত্রিশ হাজার থেকে আমি এক হাজার বিয়োগ দিয়ে দিই, কত হবে বন্ধুরা বলো তো? উনত্রিশ হাজার, তাই না বন্ধুরা? ত্রিশ হাজার থেকে এক হাজার বিয়োগ করে দিলে কত পাবো আমরা? উনত্রিশ হাজার। এবার ক পেয়ে গেলাম উনত্রিশ হাজার, খ কত? খ এ আছে চল্লিশ হাজার, চল্লিশ হাজারের ডান দিকে এক ঘর গিয়েছে, এক ঘর ডানে গেলে আমরা জানি মান বাড়ে, কত বাড়বে? এক হাজার বাড়বে, আছে চল্লিশ হাজার এবং ডানে এক ঘর ডানে গিয়েছে, এজন্য কি হবে? বাড়বে, বাড়লে যোগ হবে এক হাজার। চল্লিশ হাজারের সাথে আরো এক হাজার যোগ হলে কত হয়? একচল্লিশ হাজার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। না বুঝতে পারলে ভিডিওটি একটু টেনে টেনে দেখবে, কেমন? এবার এই সংখ্যা রেখাটি একটু দেখি। সংখ্যা রেখায় সংখ্যাগুলো চিহ্নিত করো। সংখ্যাগুলো কত? চার হাজার। এখানে কত আছে? দশ হাজার। দশটি দাগ পরে আছে দশ হাজার, সুতরাং আমরা প্রতিটি দাগ কত পাবো? এক হাজার। তাহলে চার হাজার কোনটা হবে? এক দুই তিন চার হাজার। এই যে এটি হচ্ছে চার হাজার। এবার ষোলো হাজার, এখানে আছে দশ হাজার। দশ হাজার থেকে আমরা গুনে দেখি ষোলো হাজার হলে আরো ছয়টি দাগ পার হতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে হবে ষোলো হাজার। ঠিক আছে বন্ধুরা, দশ হাজারের পরে আরো কয়টি দাগ পার হলে ষোলো হাজার পাবো? ছয়টি। এবার এখানে আছে উনতিরিশ হাজার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখানে কত হবে? উনত্রিশ হাজার। এবার দ্বিতীয় সংখ্যা রেখাতে কত আছে? ত্রিশ হাজার। আমাদেরকে খুঁজে বের করতে হবে। এখানে কত আছে সংখ্যাটি একটু দেখি। একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ। বন্ধুরা তাহলে এক লক্ষ তোমরা এভাবে স্থানীয় মান গণনা করে অবশ্যই দেখবে এক লক্ষ আছে। এবং এখানে কতটি দাগ পার হয়েছে আমরা? দশটি। সুতরাং প্রতিটি দাগের মান কত? দশ হাজার। দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার। ত্রিশ হাজার কোথায় হবে? তিনটি দাগ পার হলে হবে ত্রিশ হাজার। হলো আমাদের ত্রিশ হাজার। এখানে আছে এক লক্ষ, আমাদেরকে কোথায় যেতে হবে? তিন লক্ষ। এই সংখ্যাটি কত? তিন লক্ষ। এক লক্ষ, দুই লক্ষ এবং তিন লক্ষ হতে হলে আমরা আবার দশটি, দুই লক্ষ থেকে দশটি ঘর পার হতে হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এটা হবে তিন লক্ষ। এই যে দাগটি আমরা দেখতে পাচ্ছি এটি হলো তিন লক্ষ। শিক্ষার্থী বন্ধুরা, এখানে রয়েছে বাহাত্তর হাজার। আমরা এখানে কত দেখতে পাচ্ছি? সংখ্যাটি সত্তর হাজার এবং এখানে দেখতে পাচ্ছি কত? নব্বই হাজার। কতটি দাগ পার হয়েছে এখানে একটু গুনে দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। এখানে প্রতিটি ঘরে যেহেতু সত্তর হাজার থেকে নব্বই হাজারে যেতে আমরা বিশটি দাগ পার হয়েছি, এই জন্য আমরা প্রতিটি দাগের মান কত দেখতে পাচ্ছি? এক হাজার করে। সত্তর হাজারের পরে আমরা বাহাত্তর হাজারে যেতে দুইটি দাগ পার হব, এক দুই, এখানে আমাদের হবে বাহাত্তর হাজার। ঠিক আছে বন্ধুরা, এবার আছে কত? আশি হাজার। এখানে সত্তর থেকে আশিতে যেতে হয় আমাদের কতটি ঘর পার করা লাগবে? ঘর বা দাগ দশটি। চলো গুনে দেখি দশটা কোথায়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই যে এখানে এই দাগটি তাহলে আশি হাজার। এবার আছে উননব্বই হাজার। এটা যেহেতু নব্বই হাজার, নব্বই হাজার থেকে এক ঘর আমরা কোথায় যাব? বামে। বামে গেলে কত হবে? এক হাজার কমে যাবে, সুতরাং এটা হবে উননব্বই হাজার। তোমরা নিশ্চয়ই জানো নব্বই হাজার থেকে এক কম, তাহলে কত হবে? উননব্বই। নব্বই থেকে এক কম উননব্বই, এই জন্য আমরা এক ঘর বামে গিয়েছি। অনুশীলনী একে চারে কি দেয়া আছে? উচ্চস্বরে পড়ো, কথায় লেখো, স্থানীয় মান নির্ণয় করো। আমরা একটু স্থানীয় মান গণনা করি। এই এক হচ্ছে একক, তিন দশক, নয় শতক, দুই হাজার, সাত অযুত, আট লক্ষ। অতএব আমরা দেখতে পাচ্ছি সংখ্যাটি কত? আট লক্ষ বাহাত্তর হাজার। তোমাদের নিশ্চয়ই মনে আছে অযুত এবং হাজার এই দুইটি অঙ্ককে আমরা একসাথে মিলিয়ে পড়ি এবং একক দশককে একসাথে মিলিয়ে পড়ব। কত হলো তাহলে? আট লক্ষ বাহাত্তর হাজার নয়শত একত্রিশ। এবার দুই নাম্বার সংখ্যাটির স্থানীয় মান পড়ে নেই। দুই একক সাত দশক পাঁচশত আট হাজার সাত অযুত এক লক্ষ পাঁচ নিযুত। নিযুত এবং লক্ষ এই দুটি অঙ্ক মিলিয়ে পড়ব, অযুত এবং হাজার এই দুটি অঙ্ক মিলিয়ে পড়ব, একক দশক মিলিয়ে পড়ব। তাহলে কত হলো এই দুটি অঙ্ক মিলিয়ে? সংখ্যাটা কত হলো এই দুইটা অঙ্ক মিলে একসাথে? একান্ন, পাঁচ দশ এক একান্ন লক্ষ। এই দুটি সংখ্যা একসাথে মিলিয়ে কত হলো? সাত দশ আট আটাত্তর, একান্ন লক্ষ আটাত্তর হাজার পাঁচশত সাত দশ দুই বাহাত্তর, একান্ন লক্ষ আটাত্তর হাজার পাঁচশত বাহাত্তর। আবার এসো এই সংখ্যাটির স্থানীয় মান গুনি। আট একক ছয় দশক চার শতক দুই হাজার সাত অযুত পাঁচ লক্ষ তিন নিযুত এক কোটি। তোমাদের নিশ্চয়ই মনে আছে নিযুত এবং লক্ষ, এই যে দুটি স্থানীয় মানের অঙ্ক আমরা একসাথে পড়ি, অযুত এবং হাজার একসাথে পড়ি, একক দশক একসাথে পড়ি। সুতরাং সংখ্যাটি হচ্ছে এক কোটি পঁয়ত্রিশ লক্ষ বাহাত্তর হাজার চারশত আটষট্টি। এবার স্থানীয় মান গণনা করি। এক একক শূন্য দশক এক শতক শূন্য হাজার এক অযুত শূন্য লক্ষ এক নিযুত। এই দুইটি অঙ্ক আমরা একসাথে মিলিয়ে পড়ব, কারণ এটি হচ্ছে নিযুত এবং লক্ষ, অযুত এবং হাজারকে মিলিয়ে পড়ব, একক দশককে মিলিয়ে পড়ব। কত হলো? দশ লক্ষ দশ হাজার এবং এখানে আছে একশো, দশ লক্ষ দশ হাজার একশত এবং এখানে এক। চলো আমরা সংখ্যাগুলো কথায় লিখি, ঠিক আছে? সংখ্যাটি কত তোমাদের নিশ্চয়ই মনে আছে বন্ধুরা? আট লক্ষ বাহাত্তর হাজার নয়শত একত্রিশ। আমরা কথায় লিখলাম আট লক্ষ বাহাত্তর হাজার নয়শত একত্রিশ। এবার স্থানীয় মান নির্ণয় করব।
এই যে এখানে এক দেখতে পাচ্ছি, একের স্থানীয় মান একক বা এক, এরপর তিনের স্থানীয় মান তিন দশক বা ত্রিশ, নয়ের স্থানীয় মান নয় শতক বা নয়শো, দুইয়ের স্থানীয় মান দুই হাজার বা দুই হাজার, সাতের স্থানীয় মান সাত অযুত বা সত্তর হাজার। তাহলে সত্তর আর দুইয়ে কত হলো বন্ধুরা? বাহাত্তর। আমরা এটাই লিখেছি বাহাত্তর হাজার। আটের স্থানীয় মান আট লক্ষ বা আট লক্ষ। সুতরাং সংখ্যাটি কত পেলাম আমরা? আট লক্ষ বাহাত্তর হাজার। আমরা একটু পেন দিয়ে এখানে লিখে নিই। এই সত্তর হাজার আর দুই হাজারে কত হয়? বাহাত্তর হাজার। আট লক্ষ বাহাত্তর হাজার নয়শত তিন তিরিশ আর একে কত? একত্রিশ। পরের সংখ্যাটি দেখে নেই, তোমাদের নিশ্চয় মনে আছে। এই সংখ্যাটি কত? একান্ন লক্ষ আটাত্তর হাজার পাঁচশত বাহাত্তর। এসো আমরা কথায় লিখি, একান্ন লক্ষ আটাত্তর হাজার পাঁচশত বাহাত্তর। এবার আমরা স্থানীয় মান নির্ণয় করব। দুইয়ের স্থানীয় মান দুই একক বা দুই, সাতের স্থানীয় মান সাত দশক বা সত্তর, এই পাঁচের স্থানীয় মান কত? পাঁচ শতক বা পাঁচশো, আটের স্থানীয় মান আট হাজার বা আট হাজার, সাতের স্থানীয় মান সাত অযুত বা সত্তর হাজার, একের স্থানীয় মান এক লক্ষ সমান এক লক্ষ, পাঁচের স্থানীয় মান পাঁচ নিযুত বা পঞ্চাশ লক্ষ। সুতরাং বন্ধুরা এই পঞ্চাশ লক্ষ আর এক লক্ষ কত হলো? একান্ন লক্ষ। কত হলো? একান্ন লক্ষ। এবং সত্তর হাজার এবং আট হাজারে আটাত্তর হাজার। একান্ন লক্ষ আটাত্তর হাজার পাঁচশত সত্তর এবং দুয়ে কত হয়? বাহাত্তর। একান্ন লক্ষ আটাত্তর হাজার পাঁচশত বাহাত্তর। পরের সংখ্যাটি আমরা পড়ে নেই, এক কোটি পঁয়ত্রিশ লক্ষ বাহাত্তর হাজার চারশত আটষট্টি। এক কোটি পঁয়ত্রিশ লক্ষ বাহাত্তর হাজার চারশত আটষট্টি। এবার আমরা স্থানীয় মান লিখি। আটের, এই যে আট দেখতে পাচ্ছি, আটের স্থানীয় মান আট একক বা আট, ছয়ের স্থানীয় মান ছয় দশক বা ষাট, চারের স্থানীয় মান চার শতক বা চারশো, দুইয়ের স্থানীয় মান দুই হাজার বা আমরা কত লিখলাম? দুই হাজার, সাতের স্থানীয় মান সাত অযুত বা সত্তর হাজার। এই সত্তর হাজার এবং দুই হাজার যোগ করলে কত হয়? বাহাত্তর হাজার। ষাট এবং আটে কত হয়? আটষট্টি। পাঁচের স্থানীয় মান পাঁচ লক্ষ সমান পাঁচ লক্ষ, তিনের স্থানীয় মান তিন নিযুত বা ত্রিশ লক্ষ। ত্রিশ লক্ষ এবং পাঁচ লক্ষ মিলে কত হলো? পঁয়ত্রিশ লক্ষ। এবং একের স্থানীয় মান এক কোটি সমান এক কোটি। সুতরাং আমরা সংখ্যাটিকে কিভাবে পড়ব? এক কোটি পঁয়ত্রিশ লক্ষ বাহাত্তর হাজার চারশত আটষট্টি। এবার সংখ্যাটি তোমাদের নিশ্চয়ই মনে আছে, দশ লক্ষ দশ হাজার একশত এক, দশ লক্ষ দশ হাজার একশত এক। স্থানীয় মান লিখি, একের স্থানীয় মান এক একক বা এক, শূন্য এর স্থানীয় মান শূন্য দশক বা শূন্য, একের স্থানীয় মান এক শতক বা একশো, এই শূন্য এর স্থানীয় মান শূন্য হাজার বা শূন্য। এখন এই একের স্থানীয় মান হচ্ছে এক অযুত বা দশ হাজার, শূন্য স্থানীয় মান শূন্য লক্ষ, এখানে কত হবে? শূন্য হবে, শূন্য লক্ষ বা শূন্য। একের স্থানীয় মান এক নিযুত বা দশ লক্ষ। সুতরাং সংখ্যাটি হচ্ছে দশ লক্ষ দশ হাজার একশত এক। শিক্ষার্থী বন্ধুরা, দুইয়ে দেয়া আছে সংখ্যাগুলো অঙ্কে ও কথায় লেখো। পঁয়তাল্লিশ হাজার দিয়ে তৈরি সংখ্যা কত? পঁয়তাল্লিশ হাজার। একশো লক্ষ দিয়ে তৈরি সংখ্যা, একশো লক্ষ দিয়ে তৈরি সংখ্যা কত হবে বন্ধুরা? এক কোটি, তাই না? কোটি হলে আমরা জানি আটটি অঙ্ক হয়, আমরা একটি অঙ্ক লিখলাম এক, বাকিগুলো শূন্য দিব কয়টা? সাতটা। এবার দেখো আমরা স্থানীয় মান গুণে দেখি আমাদের ঠিক হলো কিনা। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। একশো লক্ষ দিয়ে তৈরি সংখ্যা, এক হাজার দিয়ে তৈরি সংখ্যা। এবারে এই চারে কত আছে? একশো সাতাশ হাজার দিয়ে তৈরি সংখ্যা। আমরা লিখি একশত সাতাশ হাজার দিয়ে তৈরি সংখ্যাটা কত হবে? দেখো বন্ধুরা, লেখা শেষ, এক লক্ষ সাতাশ হাজার হবে। আমরা গুনে দেখি একক, দশক, শতক, সহস্র, অযুত, লক্ষ কত হলো? এখানে এই যে একশো সাতাশ হাজার, একশো হাজারে কত হয়? এক লক্ষ, আর আছে সাতাশ হাজার, এক লক্ষ সাতাশ হাজার। এবার দশ লক্ষ দশ হাজার, দশ শত দশ, দশ হাজার, আরও আছে দশ শত, দশ শত মানে হলো এক হাজার, তাহলে হাজার কত হয়ে যাবে? এগারোটা। শিক্ষার্থী বন্ধুরা, দশ লক্ষ দশ হাজার এবং দশ শতে কত হয়? এক হাজার। দশ হাজারের সাথে তাহলে এখানে আরো এই যে দশ শত মিলে হয় এক হাজার, আরো এক হাজার আসবে, তাহলে হলো এগারো হাজার। সুতরাং আমরা লিখব দশ লক্ষ লিখলাম এগারো হাজার। এগারো কোথায় পেলাম? এই দশটা শতে মিলে কত হয়ে যাবে? এক হাজার। আছে দশ হাজার, আরো এক হাজার হলে এগারো হাজার শূন্য শত হবে। শতকে কত হবে? শূন্য এবং দশ। রাফি কি বলছে? সমস্যাগুলো দেখে খুব জটিল মনে হচ্ছে। তোমার খাতায় স্থানীয় মানে ছকটি তৈরি করো এবং ছকটি ব্যবহার করে সংখ্যাটি বানাও। এসো আমরা ছকটা ব্যবহার করে বানাই। পঁয়তাল্লিশ হাজার দিয়ে সংখ্যা। আমরা জানি এক অযুত মানে দশ হাজার। দশ হাজারের উপরের সংখ্যাগুলি কতটুকু পর্যন্ত যাবে? অযুত পর্যন্ত।
আমরা পঁয়তাল্লিশ হাজার দিয়ে তৈরি সংখ্যা, এই যে পঁয়তাল্লিশ লিখলাম, আর বাকি ঘরগুলোতে শূন্য। এরপরে কত ছিল? একশো লক্ষ। কত লক্ষ? আমার এ হচ্ছে এক লক্ষের ঘর, সুতরাং একশো লক্ষ। এই যে লিখলাম আমরা একশো লক্ষ দিয়ে তৈরি সংখ্যা কত হলো? এক কোটি। এভাবে করে তোমরা বাড়িতে এরকম একটা ছক তৈরি করে করবে, দেখবে যে প্রত্যেকটা সংখ্যা এরকমই হবে। ঠিক আছে বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।